সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের প্রাত্যহিক জীবনের সেট এর অনুশীলনী ১ নম্বর অঙ্কের সমাধান করব। বলছে তালিকা পদ্ধতি প্রকাশ করো। ক নম্বরটা বলছে a equal x belong N such that -3 greater than x less than equal 5, অর্থাৎ এই যে -3 অপেক্ষা বড় কিন্তু 5-এর সমান বা এর চেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা নির্ণয় করতে বলছে। কারণ আমরা জানি এন হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা, বিলংস টু মানে হচ্ছে সত্যতা, অর্থাৎ এর মানে সত্যতার জন্য যে মানগুলো আছে এগুলো আমাকে নিতে হবে। তাহলে আমরা প্রথমে ক নম্বরের অঙ্কটা এভাবে করবো। প্রথমে আগে ডাকটা লিখবো যে a equal x belong N -3 greater than x less than equal 5। এটা লেখার পরে আমরা এখানে লিখতে হবে যে -3 অপেক্ষা বড়, এখানে লিখবো হচ্ছে -3 অপেক্ষা বড়, ঠিক আছে, -3 অপেক্ষা বড় কিন্তু 5 এর সমান বা ছোট, যেহেতু লেস দেন ইকুয়াল আছে, সমান বা ছোট, ঠিক আছে। স্বাভাবিক সংখ্যা হলো, আমি স্বাভাবিক সংখ্যাগুলো লিখব, স্বাভাবিক সংখ্যা হলো, স্বাভাবিক সংখ্যাগুলো লিখবো। তাহলে স্বাভাবিক সংখ্যা -3 অপেক্ষা বড় আর কি 5-এর ছোট বা সমান, সংখ্যাগুলো হচ্ছে 1 2 তারপর হচ্ছে 3 4 5, ঠিক আছে। এটা হচ্ছে আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা লিপিবদ্ধ করে দিতে পারি। তাহলে আমরা কি পেলাম, তাহলে এ ইকুয়াল আমরা লিখতে পারি কি, এ ইকুয়াল হচ্ছে 1 2 3 4 5, ঠিক আছে। তাহলে অবশ্যই 1 কি -3 থেকে বড় আর 5-এর ছোট বা সমান, ঠিক আছে, 5-এর সমান বা ছোট একই কথা, এখানে লেস দেন ইকুয়াল আছে বিধায় এই জন্য 5টা আসছে, ঠিক আছে। তো আশা করি ক নম্বরটা বুঝতে পেরেছি। এবার বলছে খ নম্বরে, খ নম্বরে কি বলছে, b equal x belongs to Z, x মৌলিক সংখ্যা এবং x square less than equal 50, ঠিক আছে। তাহলে জেড হচ্ছে কি সংখ্যা, জেড হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যাগুলো আমাকে নিতে হবে। তাহলে খ নম্বর দিয়ে প্রথমে আগে আমাকে ডাকটা তুলে নিই। খ নম্বরে বলা আছে হচ্ছে b equal x belongs Z, x মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা এবং x square less than equal 50। এখন আমি এখানে কথাগুলো লিখব, যে কি লিখবো আমরা এখানে পূর্ণ সংখ্যাগুলো আমাকে কি করতে হবে, বর্গ নির্ণয় করতে হবে, সরি মৌলিক সংখ্যাগুলো বর্গ নির্ণয় করতে হবে। কারণ মৌলিক সংখ্যাগুলো যদি বর্গ নির্ণয় করি, যেহেতু আমার এখানে জেড কি সংখ্যা, পূর্ণ সংখ্যা, ঠিক আছে, জেড হচ্ছে আমার পূর্ণ সংখ্যা। এখন মৌলিক সংখ্যাগুলো কোনগুলো, এগুলো আমরা এখানে লিখতে হবে। যেমন আমি এখানে এক্স ইকুয়াল লিখতে পারি মৌলিক সংখ্যাগুলো, মৌলিক সংখ্যাগুলো আমার কত কত আছে, আছে হচ্ছে 2, 3, 5, 7, তারপরে থাকতে পারে হচ্ছে 11, ডট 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 আরও থাকতে পারে। তো এগুলো প্রথমে বসাবো। কেন বসাবো? আমাকে যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে, আমাকে বর্গের কাজ করার জন্য। তাহলে আমি লিখতে পারি এক্স ইকুয়াল 2 হলে এক্স স্কোয়ার মানে কি 2 স্কোয়ার, 2 স্কোয়ার ইকুয়াল হচ্ছে 4, যা কি 50-এ ছোট। এক্স ইকুয়াল যদি 3 হয়, x square equal 3 square সমান হচ্ছে 9, এটাও কি 50 থেকে ছোট। এক্স ইকুয়াল 4 হলে এক্স স্কোয়ার সমান হচ্ছে 4 স্কোয়ার, 4 স্কোয়ার মানে কত হবে 16, এটাও কি 50 থেকে ছোট। যদি আমরা এক্স এর মান 5 লই, এক্স স্কোয়ার সমান সমান কী হবে 5 স্কোয়ার, 5 5 হচ্ছে 25, 25 কি 50 থেকে ছোট। এক্স ইকুয়াল 6 হলে x square, x square equal to হচ্ছে 6 স্কোয়ার, 6 স্কোয়ার মানে কত হবে 36, এটা কি 50 থেকে ছোট। তো আমরা তো এইগুলো এখানে 4ও নেওয়ার দরকার নাই, 6 নেওয়ার দরকার নাই, আমরা নিচ্ছি কিন্তু এগুলো নেওয়ার কোনো দরকার নাই। আবার এক্স ইকুয়াল যদি 7 হয়, এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে 7 স্কোয়ার, 7 স্কোয়ার মানে কত হবে 49, এটা কি হবে 50 থেকে ছোট। তাহলে যেহেতু মৌলিক সংখ্যাগুলো বলছে এই দুইটা লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে আবার একটা মৌলিক সংখ্যা আছে কত, আমরা এখানে লিখে রাখছিলাম হচ্ছে 11। তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল 11 হলে x square equal to 11 square, 11 square হচ্ছে 121, এটা আবার কি 50 থেকে ছোট নয়, এটা কি 50 থেকে বড়, তার মানে এটা কি হবে না, গ্রহণযোগ্য হবে না। তাহলে এটা কি নয়, গ্রহণ নয়। আমরা এটা সাইড করে দেবো, লিখতে পারি যে কি গ্রহণ নয়, মানে এটা গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। তাহলে যেগুলো দ্বারা মানে যায় এগুলো যদি আমরা লিখি তাহলে বি ইকুয়াল দিয়ে আমরা লিখতে পারি কোনটা কোনটার বর্গ হচ্ছে 50-এর ছোট বা সমান, যেমন এখানে 2 যাবে, 3 যাবে, তারপর হচ্ছে কি 5 যাবে এবং কি 7 যাবে। তাহলে আমরা লিখতে পারি 2, 3, 5 এবং কি 7, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে খ নাম্বার। তো এবার যাবো হচ্ছে গ নাম্বার। গ নাম্বারে আমরা ডাক্তারকে দেখিনি, গ নাম্বারটা কি বলা আছে, গ নাম্বারে বলা আছে হচ্ছে C equal x belongs to Z এবং x to the power 4, ঠিক আছে, লেস দেন ইকুয়াল 264, অর্থাৎ 64 থেকে ছোট। আবার এখানে যেহেতু জেড, জেড মানে আমাকে কি সংখ্যা, পূর্ণ সংখ্যাগুলো ধরতে হবে। তো পূর্ণ সংখ্যাগুলো ধনাত্মকগুলো হয়, ঋণাত্মকগুলো হয়, দুইটাই ধরা যায়, ধনাত্মকও ধরা যায়, ঋণাত্মকও ধরা যায়। তাহলে আমাকে এখানে পূর্ণ সংখ্যাগুলো আগে লিখে নেব। তাহলে আমরা গ নাম্বার দিয়ে প্রথমে গ নাম্বার আমরা ডাকটা দেখি। গ নাম্বার ডাকটা বলা আছে কি যে C equal x belong Z such that x to the power 4 less than equal 264। প্রথমে আমি এখানে ডাকটা লিখে নিলাম, ঠিক আছে। লেখার পরে এখন অঙ্ক স্টার্ট করবো। অঙ্ক স্টার্ট করতে গেলে প্রথমে আগে এখানে লিখব পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা জেড ইকুয়াল, পূর্ণ সংখ্যাগুলো কি হয়, ধনাত্মক হয়, ঋণাত্মক, শূন্য সহ, 0 হয়, প্লাস মাইনাস 1 হয়, প্লাস মাইনাস 2 হয়, প্লাস মাইনাস 2, তারপর হচ্ছে প্লাস মাইনাস 3, এরকমভাবে প্লাস মাইনাস 4, এরকমভাবে plus minus 5, dot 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 dot, এরকম অনেকগুলো হইতে পারে। তো এখন আমরা এখান থেকে যে মানগুলো নিয়ে আমরা কাজ করব, যে আমরা যদি এখানে আমরা প্রথমে আগে লিখি যে x equal 0 হলে, যেহেতু আমার x to the power 4 বলছে, তাহলে আমরা এখানে লিখতে পারি x equal 0 হলে x to the power 4 মানে 0 রে যদি পাওয়ার 4 করি এটা মান কত হবে, 0ই হবে। এটা অবশ্যই কি 264 থেকে ছোট। আবার যদি x এর মান আমরা প্লাস মাইনাস 1 ধরি, x to the power 4 মানে হচ্ছে প্লাস মাইনাস 1 পাওয়ার 4। আমরা জানি প্লাসের উপরে যদি পাওয়ার 4 দেওয়া এটা মান প্লাসই থাকে, আর মাইনাসের উপরে যদি পাওয়ার 4 দেওয়া এটা মান প্লাস হয়ে যায়, কারণ ঋণাত্মক সংখ্যারে যদি আমরা জোড় সংখ্যা দ্বারা পাওয়ার করি এটা মান সবসময় প্লাস হয়ে যায়। তাহলে এটা মান কত হবে, 1 হবে। তাহলে 1 অবশ্যই কি 264 থেকে ছোট। এবার আমরা ধরতে পারি হচ্ছে 2, তাহলে x equal plus minus 2 হলে x to the power 4 সমান সমান প্লাস মাইনাস 2 পাওয়ার হচ্ছে 4, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, তাহলে এই 16 কী হবে 264 থেকে ছোট। এবার x এর মান আমরা ধরবো হচ্ছে প্লাস মাইনাস 3 হলে x to the power 4 equal plus minus 3 power 4, তাহলে 3 3 9, 3 9 27, 3 27 81, 81 কী হবে 264 থেকে ছোট। এবার আমরা x এর মান ধরবো হচ্ছে প্লাস মাইনাস 4, 4 হলে x to the power 4 সমান সমান প্লাস মাইনাস 4 পাওয়ার হচ্ছে 4, 4 4 16, 4 16 64, আর 64 যদি আবার আমরা 4 দ্বারা গুণ করি তাহলে হচ্ছে 256, ঠিক আছে। তাহলে 256 এটাও কী হবে 264 থেকে ছোট।
এবার আমরা ধরতে পারি হচ্ছে প্লাস মাইনাস 5 হলে x to the power 4 equal plus minus 5 power হচ্ছে 4, 5 5 25, 5 25-এ 125, 125-এর 5 দ্বারা গুণ করলে হচ্ছে 625। এটা আবার কি হবে না, 264 থেকে ছোট হবে না, এটা হয়ে যাবে বড়, ঠিক আছে। তাহলে আমার যে মানগুলো এখানে যায় তাহলে আমি লিখতে পারি এখানে সুতরাং সি ইকুয়াল, আগে যদি মাইনাসগুলো লিখে নিই, -4, আমরা অনেকগুলো সংখ্যা হইতে পারে, -4, তারপর হচ্ছে -3, তারপর হচ্ছে -2, তারপর হচ্ছে -1, তারপর 0, 1, 2, 3, 4, ঠিক আছে। তো আশা করি ঘ নম্বর অঙ্ক পর্যন্ত বুঝতে পেরেছ। এই ছিল তোমাদের বইয়ের 1 নম্বর অঙ্কের সমাধান। পরবর্তী ভিডিওতে আমি 2 নম্বর অঙ্কের সমাধান করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য।